সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আমি আপনাদের সাথে আছি জেরিন বিনতে সিদ্দিক। ke apon ke por সিরিয়ালে চলছে একের পর এক উত্তেজনামূলক কাণ্ড। গত এপিসোডগুলোতে দেখা গেছে বাড়িতে আবারও ফিরে এসেছে তন্দ্রা সেনগুপ্ত। বাড়ির সবাইকে নিজের রোগের কথা জানিয়ে প্রবেশ করার একটা সুযোগ নিয়েছে তন্দ্রা। অন্যদিকে জবা বিশ্বাস করে তাকে বাড়িতে জায়গা দিয়েছে, আর সেই সুযোগে আবারও সেনগুপ্ত পরিবারের ক্ষতি করবে তন্দ্রা। বিশানের সাথে জোট বেঁধেছে তন্দ্রা। তারা দুজন এক হয়ে জবার পরিবারকে শেষ করার চেষ্টা করবে। প্রথম শুরুটা করেছে কোয়েলকে দিয়ে। খুনের দায়ে ফাঁসিয়ে জেল হাজতে পাঠিয়েছে কোয়েলকে। যদিও কোয়েলকে জবা শেষমেশ তাদের এই নোংরা ষড়যন্ত্র থেকে উদ্ধার করবে, তারপরেও মাঝে ঘটবে নানান কাণ্ড। সেনগুপ্ত পরিবারের একে একে ক্ষতি করতে চাইবে বিশান ও তন্দ্রা, কিন্তু শুরুতে যেহেতু কোয়েলকে ধরেছে, তাকে আইনের মাধ্যমে ফাঁসিয়ে শেষ করতে চাইবে। তারা কোয়েলের বিরুদ্ধে নানান প্রমাণ দিবে। খুন হওয়া ব্যক্তির বাড়ির কাজের লোককে তাদের এই খেলায় কাজে লাগাবে। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কোয়েলকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে যাবে বিশান ও তন্দ্রা। যদিও সবাই হার মেনে যাবে, তবে জবা তার মেয়েকে ঠিকই ফাঁসির মঞ্চ থেকে ফিরিয়ে আনবে নিজের কোলে। সে কোয়েলকে উদ্ধার করবে সকল আসল তথ্য প্রমাণ দিয়ে। অন্যদিকে এই সবে ক্ষিপ্ত হয়ে উঠবে তন্দ্রা ও বিশান। তবে বাড়ির কারো কোনো সন্দেহ হবে না তন্দ্রাকে নিয়ে। জবা কিছুটা সন্দেহের চোখে দেখবে তন্দ্রাকে, কেননা সে এমন কাজ এর আগেও করেছে। তাই জবা তন্দ্রার উপরে নজর রাখবে, আর ধীরে ধীরে সব বুঝে যাবে জবা। তারপর তন্দ্রার সমাপ্তি ঘটবে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান তন্দ্রা দ্রুত ধরা পড়ুক? কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক ও শেয়ার করুন। সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।